সম্পর্ক যখন গভীর হতে থাকে, তখন প্রিয়জনের কাছে মানুষের এক্সপেকটেশন বাড়তে থাকে, আর এক্সপেকটেশন বেড়ে গেলে তখন শুধুই অভিমান মনে বাসা বাঁধে। আস্তে আস্তে সেই অভিমানের পরিমাণ যখন মাত্রাতিরিক্ত হয়ে যায়, তখন মানুষ শুধু প্রিয়জনের বিরুদ্ধে অভিযোগই করে। একটা সময় এই অভিমান আর অভিযোগ জমতে জমতে শুরু হয় প্রিয় মানুষটাকে হারিয়ে ফেলার ভয়। আর সেই ভয় থেকেই মানুষ প্রিয় মানুষটাকে চোখের আড়াল হতে দিতে চায় না। ভালোবাসার মানুষটাকে হারিয়ে ফেলার ভয়ে মানুষ যখন অস্বাভাবিক আচরণ করতে থাকে, হুটহাট অভিমান করতে থাকে, কারো পাশেই ভালোবাসার মানুষটাকে সহ্য করতে পারে না, ঠিক তখনই সম্পর্ক রূপ নেয় তিক্ততায়। অপর পাশের মানুষটা এই তিক্ততা থেকে বেরিয়ে যেতে সম্পর্কের ইতি টানে, আর এই পাশের মানুষটা তখন মানসিকভাবে ভেঙে পড়ে। সম্পর্কে যে যত বেশি গভীর, আঘাত তার তত বেশি। সম্পর্কে গা ছাড়া ভাব দিয়ে যে থাকে, তার কাছে সম্পর্কের মূল্য ঠিক সময়ের ওপর ছেড়ে দেওয়ার মতোই। স্রোতের সাথে গা ভাসিয়ে দেওয়ার মতো করে সে সম্পর্কে থাকতে চায়, গভীর হতে চায় না। যার কাছে সম্পর্কের মূল্য বেশি, সেই তো বেশি গভীর হয়, আর যে বেশি গভীর হয় সেই বেশি অভিমান করে এবং ভালোবাসার মানুষটাকে হারানোর ভয়ে বারবার মূর্ছা যায়। মানুষটাকে অন্য কারো পাশে দেখলে হিংসায় জ্বলে পুড়ে নিজের ভেতরই শেষ হয়। আর তাই সম্পর্ক গভীর হলে অপর পাশের মানুষটার অবহেলা বেড়ে যায়, বেড়ে যায় বিরক্তিভাব। তারপর একটা সময় সেই মানুষটা থেকে পালানোর পথ খোঁজে। মানুষ যাকে হারানোর ভয়ে এত পাগলামি করে, সেই ভালোবাসার মানুষটাই একটা সময় সম্পর্কের শেকল থেকে বেরিয়ে যায় নিজের অজান্তেই, নিঃশব্দে, অযাচিত কিংবা অপ্রত্যাশিতভাবে। সম্পর্কে গভীর না হলে পৃথিবীর কেউই সম্পর্কে বেশি দিন আটকে থাকে না, কস্মিনকালেও না। তুমি দূরত্বে অভ্যস্ত, দূরে থাকা তোমার স্বভাব। তুমি চাইলেই পেয়ে যাও মানুষের সঙ্গ, একাকিত্ব, হতাশায় মায়ের কোল, হাত বাড়ালেই পেয়ে যাও হাতের মুঠোয় প্রেম। তুমি কল্পনাবিলাসী ভীরু প্রেম। একাকিত্ব তোমায় আর কাবু করতে পারে না। তুমি চাইলে সব পেয়ে যাও হাতের মুঠোয়। না পাওয়ার যন্ত্রণা, পেয়ে হারানোর আক্ষেপ তোমার নেই। এই আমায় দেখো, আমি দূরত্ব অবহেলায় আলঘোছে নৌকার ফেস্টুনের মতো যত্রতত্র পড়ে থাকি, হাত বাড়ালেও পাই না তোমায়। কত নির্ঘুম রাতে তোমার সঙ্গ চেয়েছি, কত কথা জমে থাকা অসহায়ত্ব অনুভূতি নিয়ে তোমায় বলতে চেয়েছি, তুমি শোনোনি। আমি তো অবহেলা অনাদরে অভ্যস্ত।
আদরের সুখ আমি পাব না কোনোদিন। জানি দূরত্ব বেড়ে গেলে চেনা মানুষও অচেনা হয়ে যায়। চারপাশে ভালোবাসার মতো মানুষের অভাববোধ মানুষকে আরও অসহায় করে তোলে। তুমি তো চাইলেই পেয়ে যাও মানুষের সঙ্গ। ভালোবাসার মতো মানুষ ঘিরে থাকে তোমার চারপাশ। অবহেলা অনাদরে পড়ে থাকা ডাহুক পাখির কান্না তুমি শুনবে না। তোমার সব আছে, সবকিছু তোমার হাতের মুঠোয়। ভালোবেসে নিঃস্ব হওয়ার ভয় তোমার নেই। মানুষ হারানোর ভয়ে তুমি শঙ্কিত হয়ে আগলে রাখার প্রচেষ্টা করবে না। জানি, যারা কেবল হারিয়ে আসে তাদের আর হারানোর কি বাকি থাকে। তুমি দূরত্বে গুরুত্ব কমিয়ে ভুলে যাও সব, শুধু মন আর মস্তিষ্কে জুড়ে ভিড় জমায় অজস্র স্মৃতিরা। তুমি একা হয়ে গেলে ভিড় লেগে যায় মানুষের। অথচ আমায় দেখো, কতকাল আমি নিঃসঙ্গ গাংচিল হয়ে উড়ে বেড়ায় স্মৃতির আকাশে।
আমি আর কি চাই বলো? স্রেফ তোমার আদর পেলে, একটু সময় পেলে, সঙ্গ পেলে আমিও যে একটু ভালো থাকতে পারি। ভালোবেসে মানুষের এমন কি চায়? মানুষ চায় তাকে কেউ তার মতো করে ভালোবাসুক, একটু গুরুত্ব দিক, বোঝার চেষ্টা করুক। প্রচণ্ড মন খারাপ নিয়ে সবকিছু বিশ্রী লাগা অনুভূতি শুধুমাত্র ভালোবাসা পেলেই যেন দূর হয়। আমি আর এমন কি চাই? এই যে এতকাল অপেক্ষা, অনিদ্রায় নিজেকে কতটা অপচয় করলাম শুধু তোমার আলিঙ্গনের আশায়। তুমি ভালোবাসবে, আলিঙ্গনে বুকে টেনে নিবে বলেই তো আমি বিরহের বেদনা সইতে পারি অনায়াসে। আমি আর এমন কি চেয়েছি? সময়, যত্ন, আদর, ভালোবাসা ছাড়া কিচ্ছু চাইনি তো। যাকে ভালোবাসি তার ভালোবাসা কামনা করার মতো লোভ পৃথিবীতে আর হয় না। আমি লোভী, প্রচুর লোভ আমার। আমাকে কষ্ট দিতে দিতে নিঃশেষ করে দিলেও, অবহেলা অনাদরে কোণঠাসা করে দিলেও আমি ভালোবাসাই চাইব। আমি আর কি চেয়েছি বলো? যাকে ভালোবাসি তাকে চাওয়া কি অপরাধ? হতে পারে অপরাধ, তবে যাকে ভালোবাসি সেও ভালোবাসে জানি, তবুও কেন তার কাছে সময় ভিক্ষা চাইতে হয়? ভালোবাসলে কি দূরে থাকা যায়? কেউ ভালো না বাসলে আমি কখনো দুঃখ পাই না, কারণ আমি জানি মানুষের মনে কারো প্রতি ভালোবাসা এমনিতেই তৈরি হয় না। কেউ গুরুত্ব না দিলে, অবহেলা করলে আমার আহামরি কষ্ট হয় না। আমি জানি মানুষ যাকে ভালোবাসে তাকেই গুরুত্ব দেয়। কেউ অবজ্ঞার দৃষ্টিতে আমার দিকে তাকালে আমার খারাপ লাগে না। পৃথিবীতে সবার মন রক্ষা করে চলা যায় না। পৃথিবীর কোনো মানুষই সবার চোখের মনে হয়ে জন্মায় না।
আমি আসলে চুপ হয়ে যাই, নীরব থাকি। যখন দেখি আমার যোগ্যতার বাইরে গিয়ে আমি কিছু আশা করে সেখান থেকে একরাশ হতাশা নিয়ে ফিরে আসি, যেখানে আমার চাইতেও বেশি গুরুত্ব অন্য কাউকে দেওয়া হয়, আমার চাইতেও বেশি ভালোবাসা হয়, আমি কোনো প্রতিবাদ করি না। আমি বুঝে যাই পৃথিবীতে সব মানুষই মানুষের সহানুভূতি, ভালোবাসা, সম্মান পাওয়ার সৌভাগ্য নিয়ে জন্মায় না। যেখানে দেখি আমার কোনো মূল্য নেই, সম্মান নেই, গুরুত্ব নেই, সেখানে আমি কোনোভাবেই কোনো কিছুর বিনিময়ে থাকতে পারি না। আমি কিছু বলি না, নীরব থাকি, শুনশান নীরবতায় হতাশায় ভুগতে থাকি। আমি যে কষ্ট পাই না তা নয়, নীরব অভিমানে দগ্ধ হতে হতে আমি নিঃশেষ হতে থাকি। তবুও আমি প্রতিবাদ করি না, প্রতিশোধ নিই না। আমি চুপ হয়ে যাই, নীরব থাকি। অনাদর অবহেলা পেতে পেতে অভ্যস্ত হয়ে গেলে তখন আর কে ভালোবাসল, কে বাসল না, কে গুরুত্ব দিল, কে গুরুত্ব দিল না, তা নিয়ে কোনো মাথা ব্যথা থাকে না। কষ্ট পেতে পেতে অনুভূতি বদলায়। অনুভূতি বদলে গেলে মানুষের আর ব্যথা লাগে না।